জেনারেল লাইনে পড়ে আসলে আমরা তো অনেক পিছিয়ে ছিলাম, যে কোরআন সম্পর্কে জানতাম না, কোরআন পড়তে পারতাম না, সুন্দর করে উচ্চারণ করতে পারতাম না, কোরআন ধরতে অনাগ্রহ সৃষ্টি হয়েছে। এখন মাশাআল্লাহ কোরআনটা ধরলে একটা আয়াত পড়তে গেলে আরও পাঁচটা আয়াত পড়তে ইচ্ছা করে, মনে করে আরও সুন্দর করে পড়ি। কিন্তু আগে কিন্তু এটা হতো না, আগে মনে করতাম জোর করে পড়তে হতো যে না আমি এই দুই লাইন পড়বো, দুই লাইন পড়বো, মনে মনে এত ইয়া ছিল না, মানে সফট কর্নার ছিল না। এখন কিন্তু পড়তে বসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখা যায় দুই লাইন পড়বো না, পরে মনে হয় যে আরেকটা সূরা পড়ি, যখন আরেকটা সূরা পড়ি তখন আরেকটা সূরা পড়তে ইচ্ছা করে। এটা একটা মাত্র কারণ সহিশুদ্ধভাবে পড়ার জন্য। এখন আমরা যারা নতুন আমরা এই প্রোগ্রাম দেখবেন, হুজুরের যে ইয়া পড়ার কৌশল Quraner pathshala, এই কোরআনের পাঠশালায় আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভর্তি হবেন, ভর্তি হয়ে পড়েন। এটা তো আহামরি ইয়া দিচ্ছে না, হাদিয়া দিচ্ছে না, সামান্য হাদিয়ার মাধ্যমে আপনি একটা সারা জীবন ইহকাল পরকালের আপনি একটা পথ খুঁজে পাচ্ছেন এই হুজুরের মাধ্যমে। তাহলে তাহলে তো ইনশাল্লাহ আপনারা সবাই এই নতুন যারা আসবেন তাদেরকে শুভকামনা। অবশ্যই অবশ্যই আমার আমি যেটা বুঝি, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি অনেক উপকৃত হয়েছি এই কোর্সটা করে। ইনশাল্লাহ এখনও শেষ হয়নি, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো হুজুর আছে, তার সাথে যোগাযোগ থাকবে, কোরআনের পাঠশালার সাথে আমি অন্তর্ভুক্ত আছি এবং থাকবো ইনশাল্লাহ।
আপনার সংক্ষেপে একটু পরিচয়টা দেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ তারিকুজ্জামান, আমার কর্মস্থল হচ্ছে ঢাকা।
আপনি এখানে ভর্তি হওয়ার আগে কোরআন পড়তে পারতেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ পড়তে পারতাম, কিন্তু আমি সহিশুদ্ধভাবে পড়তে পারতাম না। পরবর্তীতে কখন বুঝতে পারলাম যে আমার পড়াটা আসলে সঠিক হচ্ছে কিনা, যখন আপনার কাছে আসলাম তখন কম্পেয়ার করে দেখলাম যে আসলে আগের যে পড়াটা ছিল এমনি পড়তে পারতাম, কিন্তু সহিশুদ্ধভাবে হয়নি। সেটা আমি বুঝতে পারছি যে আপনার কাছে সহিশুদ্ধভাবে সুন্দর করে প্রথম থেকেই যে একদম প্রথম যে কোর্সটা করলাম বেসিক কোর্স, তারপরে নাজেরা কোর্স আসছে, তারপরে দশ দিনের একটা কোর্স ছিল। সবগুলো কোর্স করার পরে তো আমি বুঝতে পারছি যে আগের যে আমি কোরআন শরীফ আগেও খতম দিয়েছি, কিন্তু আকাশ পাতাল তফাৎ মনে হচ্ছে যে না আসলে আমি মানে আমার শিক্ষা অনেক গ্যাপ ছিল, সহিশুদ্ধভাবে কোরআন পড়া যেটা সেটা আসলে হয়নি। এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে আমি এই যে কোরআন সুন্দরভাবে পড়তে পারছি।
এখন আপনি আমাকে তেলাওয়াত করে শোনান।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির।
এখন আপনি যেহেতু আগে পড়তে পারতেন বললেন, আপনার ওই সময় পড়ার মধ্যে আসলে কোন ভুলগুলো হতো?
হ্যাঁ, সেই সময় ভুলগুলো ছিল মূলত আসলে গ্রামেটিক্যাল যে জিনিসটা, ব্যাকরণ যে জিনিসটা, সেই ব্যাকরণ জিনিসটা আমার, আমি যে হুজুরের কাছে পড়তাম সেটা উনি এইভাবে হয়তো বিস্তারিত পড়ার নাই বা ওই রকম করে দেখানো হয়নি। তে আমি তো এমনি পড়তে পারতাম, যেমন আপনার তাজবিদগুলো সুন্দর করে, গ্রামারগুলো আপনি সুন্দরভাবে যে বুঝে বুঝিয়ে দিয়েছেন, সেগুলো আগে পড়ানো ছিল না। তো একটা আমি যেটা মনে করি আর কি, একটা কোরআন শরীফ পড়তে হলে তার গ্রামেটিক্যালগুলো পড়তে হবে। এই গ্রামেটিক্যাল যদি ব্যাকরণ যদি না জানে তাহলে সৈসদ্য এমনি হবে না। যেমন একটা অক্ষর আমি এক আলিফ টানবো না দুই আলিফ টানবো, কোথায় গিয়ে আমি থামবো, মদের হরফ কি, তারপরে কোথায় গিয়ে আমি পরবর্তী অক্ষরগুলো ধরে টানবো, এই বিষয়গুলো তো না জানলে হবে না। আমি পড়ে গেলাম, পড়া হলো কিন্তু সহিশুদ্ধ হলো না। কিন্তু আপনার মাধ্যমে আমি এই জিনিসগুলো গ্রামেটিক্যাল সহকারে যেহেতু আপনি পড়াচ্ছেন খুবই সুন্দর সহিশুদ্ধভাবে, এভাবে পড়লে যদি আমরা চেষ্টা করি মনে রাখতে পারি, তাহলে আমার মনে হয় যে কোনো ছাত্র, শুধু আমার না, সবারই মানে সুন্দরভাবে আগায় যাওয়া সম্ভব। আমি মনে করি আমি এই কোরআন শিক্ষার এই সুযোগ পেয়ে যে সুন্দরভাবে আমি পড়তে পারছি, আমার মনে হয় যারা আপনার এই অনুষ্ঠান দেখবেন, যারা জানবেন এই হুজুরের যে পড়ার যে সিস্টেমটা, এই অনেক উপকৃত হবেন আমি মনে করি। যারাই হোক সবাই উপকৃত হবেন সুন্দরভাবে পড়াশোনার যে ধাঁচটা আর কি, সিস্টেমটা।
আমাদের এই কোর্সে আপনার ভর্তি হওয়ার পরে এখন পর্যন্ত আপনার যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা আপনার কতটুকু সলভ হয়েছে বলে মনে করেন? বা আপনি আগে যে প্রবলেমটা ফেস করতেন এখন ওইটা কতটুকু ইমপ্রুভ হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, আগে যে পড়ার ইয়াটা ছিল আমার, যেটুকু পড়তে পারতাম, আগেও বলেছি যে আগে যেভাবে পড়তে পেরেছি, যেমন আলিফ বা তাছা সবগুলো পড়তে পারতাম, কিন্তু কোথায় গিয়ে ঠেকবো, কোথায় গিয়ে আমি আমাকে মদ পড়তে হবে বা কয় আলিফ টানতে হবে মূলত যেটা, সেই জিনিসটা জানা ছিল না। কিন্তু হুজুর আপনার মাধ্যমে এটা আমি যখন আপনার কাছে পড়া শুরু করলাম তখন বুঝতে পেরেছি যে আসলে আমাকে আগের যে পড়া ছিল আসলে সহি হয়নি। এখন সুন্দরভাবে আমি অনেকটা পারি, আমি মনে করি ইনশাল্লাহ আমি অনেকটা আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে। তো আরও আমার মনে হয় আরও অনেক কিছু শেখার আছে। আমি ইনশাল্লাহ আমি যতটুকু পারি চেষ্টা করব আপনার মাধ্যমেই সুন্দরভাবে সহিশুদ্ধভাবে পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে যেন আমি পড়তে পারি, এই দোয়া অবশ্যই করবেন।
না, অবশ্যই ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আমি আপনার কাছে জানবো, সে বিষয়টা হলো আমাদের কোন বিষয়গুলো আপনার খুব ভালো লেগেছে?
আপনার যে মূলত সবগুলোই ভালো, তারপরে উল্লেখযোগ্য যে ভালোগুলো সেগুলো হচ্ছে যে আপনি একদম শুরু থেকেই যে পড়ার সিস্টেমটা সুন্দর করে সূচনা থেকেই সুন্দরভাবে কিভাবে একটা ছাত্র সুন্দরভাবে প্রোগ্রেস করতে পারবে এটা আপনি শুরু করেন। যেমন ধরেন একদম একদম শুরু থেকেই, যেমন আলিফ বা তা আছে, প্রথম অক্ষর যে উচ্চারণগুলো সেই সেটা শুদ্ধভাবে পড়াচ্ছেন, অক্ষরগুলো পরিচিতি, এবং এই অক্ষরগুলো বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের হয় সেগুলো আপনি দেখিয়ে দিচ্ছেন চার্টের মাধ্যমে। আবার এটার মাধ্যমে মদের মদ মানে ব্যাকরণ ভাবে পড়ালে কিভাবে উচ্চারণ করতে হয় সেগুলো আপনি সুন্দরভাবে হাতে কলমে শেখাচ্ছেন। আর একটা পড়া একদিন পড়ালেন, নেক্সটে আবার ওই পড়াগুলো রিভিশন করে আবার অগ্রগতি হচ্ছেন। দশটা অর্থ আমরা শিখলাম আজকে, পরবর্তীতে আবার হয়তো দশটা শিখবো, কিন্তু পূর্বের দশটা রিভিশন দিয়ে যে আমরা কতটুকু পারলাম সেটা যাচাই করে নেক্সটে আপনি যাচ্ছেন, এটা অবশ্যই ভালো লাগে। আরেকটা হচ্ছে যে আপনি কোনো ছাত্র যদি দুর্বলতা থাকে সেটা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন যে আসলে ওনার কি সমস্যাটা, বারবার চেষ্টা করেন যে এটা বারবার উৎসাহিত করেন। হয়তো আমরা বিভিন্ন সময় কর্ম ব্যস্ততায় থাকি, সেটা আপনি বিভিন্ন সময় যোগাযোগ করে আমাদের মাধ্যমে উৎসাহিত করেন, এটাও ভালো লাগে। যে আসলে অনেকে দেখা যায় যে কোরআন শরীফ পড়ি যে মাঝখানে এক মাস পড়লাম এরপরে আর সবাই চলে গেলাম, কিন্তু এটা যেন না হয় সেটা আপনি আমাদের মাঝ থেকে খুঁজে বের করে নেন যে না এরকম করা যাবে না, এটা একটা ভালো লাগে। আরও অনেকগুলো ভালো আছে, সুন্দর করে পড়াচ্ছেন, এটা আমাদের সবাই আকৃষ্ট করে। তারপরে যে বিষয়গুলো পড়াশোনার ব্যাপারে যতটুকু হেল্প করার আপনি করছেন। তে আপনার প্রত্যেকটা পড়াশোনার পিছনে তো অবশ্যই ইয়া থাকে, শিক্ষক যদি আদর করে, শিক্ষক যদি ভালোবাসে, শিক্ষক যদি ভালো করে পড়ায়, তাহলে অবশ্যই অবশ্যই আমরা তা সেই শিক্ষকের কথাই শুনবো। তা আমরা আপনার মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপনা, সুন্দরভাবে দিক নির্দেশনা, সুন্দরভাবে পড়লে কি হবে না পড়লে কি হবে সেই জিনিসগুলো আমাদেরকে ধরিয়ে দিচ্ছেন যে আজকে আমরা কোরআন শরীফ পড়ছি না, এর ভবিষ্যৎ কি হবে, মরার পরে কি হবে, মৃত্যুর পরে কি হবে, আমাদেরকে জবাব দিতে হবে। এই জিনিসগুলো আপনাদেরকে আমাদেরকে অনুভূতি জাগিয়ে দিচ্ছেন, এগুলো ভালো লাগে।
আগের হুজুরও বলতো, কিন্তু আপনি যেভাবে বলছেন হয়তো আরো ভালো লাগতেছে, অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়, যার কারণে এই জিনিসগুলো ভালো লাগে। তো অনেক ভালো লাগার অনেক আছে, অনেক ভালো লাগে, আসলে বলে শেষ করা যাবে না।
আমি এখানে আসলে একটা বিষয় একটু অ্যাড করতে চাই, আর সে বিষয়টা হলো যে আমাদের স্টুডেন্টদের আমরা যখনই যে বিষয়টা পড়া দিয়ে থাকি সে বিষয়টা আমরা প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে শুনে থাকি, তার কোথায় ওই জায়গায় ভুল হচ্ছে সেটা আমরা ক্লিয়ার করে থাকি। আর এইটাই আসলে সবচেয়ে বড় বিষয়। দেখেন, কোরআন যে কোনো জায়গা থেকে শেখা যায়, আপনি ইউটিউব, ফেসবুক আপনি সব জায়গায় পাবেন। আপনার মনে করেন মোবাইলে আপনি যদি একটা ভিডিও নিয়ে আসে আপনি দেখেন, তাও শিখতে পারবেন।
জি
কিন্তু বিষয়টা হয়েছে যে আমরা এই যে শিখলাম, শিখার পরে আমাদের এটা যদি কোনো উস্তাদকে যদি না শোনানো হয়, আসলে কিন্তু তার সহি হচ্ছে কিনা এটা আসলে কিন্তু বোঝা যায় না। তাই এই বিষয়টা আমরা খুব গুরুত্ব করে ইনশাআল্লাহ আমাদের স্টুডেন্টদের কাছ থেকে শুনে থাকি। যেটা তারিকুজ্জামান ভাই আসলে বলল, তা আমরা প্রত্যেকটা স্টুডেন্টের এভাবে পড়াটা শুনে থাকি। আর এখন আপনার কাছে আমি যে বিষয়টা জানবো, আমাদের তিনটি খারাপের দিক বলবেন।
না, খারাপ দিক আমি তো আমার দৃষ্টিকোণ থেকে আমি খারাপ দিক পাচ্ছি না। এখন কিভাবে আমি খারাপ বলবো, কারণ কোরআন যেখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ সেটাই আমি পড়ছি। এক অক্ষর পড়লেও আমি পড়ছি, একশো অক্ষর পড়লেও আমি পড়ছি। আমার দৃষ্টিকোণ থেকে আমি খারাপ দৃষ্টিকোণ আমি দেখতে পাচ্ছি না। খারাপ একটাই আমাদের হবে স্টুডেন্টদের, সেটা হচ্ছে যে হুজুর যেভাবে আপনি যেভাবে সুন্দরভাবে পড়া দিচ্ছেন, আমরা ঠিকভাবে আমরা পড়া দিতে পারি না, এটা একটা খারাপ দিক। যে হয়তো দুই লাইন পড়া দিচ্ছেন বা তিন লাইন পড়া দিচ্ছেন, সেই লাইনটা আমরা হয়তো মনোযোগ দিয়ে বা ওইভাবে গুরুত্ব সহকারে আমরা অনুধাবন করি না বা গুরুত্ব দিই না যে ঠিক আছে হুজুর পড়াচ্ছে পড়াতে থাক, আমরা আমাদের মতো করি। এটা আমার কাছে মনে হয় যে একটা খারাপ দিক, কারণ এই সুযোগটা আর হয়তো ভবিষ্যতে পাবো কিনা, কত আমরা এজেড অনেক ফিফটি প্লাস বা ফিফটির কাছাকাছি ফোরটি প্লাস বয়স, এখন আর কত সময় নষ্ট করব। জেনারেল লাইনে পড়ে আমরা তো এমনি মানে কোরআন থেকে অনেক দূরে আছি, তো আপনার মাধ্যমে আমরা এই সুযোগটা পেয়েছি। এখন খারাপ বলার কিছু নাই, আমি খারাপ পয়েন্ট খুঁজে পাচ্ছি না, তিনটি খারাপের কথাই বলছেন, কিন্তু খারাপ বলতে আমাদের স্টুডেন্টদের খারাপ হবে, সেটা হচ্ছে যে আমরা মনোযোগী হতে হবে, মনোযোগ নাই আমাদের, আমরা গুরুত্ব সহ গুরুত্ব সহকারে পড়ছি না, আপনি যে নিয়মিত পড়াশোনার কথা বলছেন সেটা আমরা গুরুত্ব দিচ্ছি না, এরকম অনেকগুলো পয়েন্ট খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, ওকে। এখন আপনার কাছে আরেকটা বিষয় বলবো, আমাদের যে সামগ্রিক যে কোর্সের বিষয়টা বলবো। এখন এটা যদি মূল্যায়ন করতে বলি, আপনি কত নাম্বার দিবেন একশোর ভিতরে?
মানে ব্যক্তিগতভাবে ইয়া
হ্যাঁ, আপনি ব্যক্তিগতভাবে কত?
না, এটা আসলে আমি আমার দৃষ্টিকোণে আমি খুব প্লিজড, আমি সন্তুষ্ট, কারণ এই কোর্সটা হয়তো আল্লাহর রহমতে আমি পেয়েছি। এই কোর্সটা না পেলে তো আমি অসম্পূর্ণই থেকে যেত। আমি একশোর মধ্যে একশোই দেবো, কারণ হচ্ছে এটা আমি কোরআনকে আমি চিনতে পেরেছি এখন যতটুকু। আমার মনে হয় আপনার মাধ্যমেই আল্লাহ আমাকে এই সুযোগটা দিয়েছেন। কারণ আগে যে পড়াটা হয়েছিল, আবার বলি, ইতিপূর্বে বলেছি যে আগে যে পড়াটা ছিল আমার পড়াটা সঠিক ছিল না, এমনি পড়তে পারতাম কিন্তু সহিশুদ্ধ হতো না। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ডেভেলপ হয়েছে, বুঝতে পেরেছি। এখানে আমি একশোর মধ্যে একশোই দেব।
অনেকেই আসলে, বিশেষ করে আমরা তো অনলাইনে জুম মিটিং এর মাধ্যমে আসলে পড়াগুলো শুনিয়ে থাকি, এখন অনেকেই বলে যে আসলে অনলাইনে কোরআন শেখা যায় না, এই বিষয়টা আপনি কি বলবেন?
না না, অনলাইনে আমি তো অনলাইনে শুরু করেছি আসলে। অনলাইনে হুজুর আপনার কাছে আমি অনলাইনেই পড়াশোনা করতেছি। অনলাইনে যদি কার্যকারিতাই না হয় তাহলে আমি এতদূর কীভাবে এগোলাম? এই যে কথাগুলো বললাম যে না খুব ভালো হয়েছে, প্রোগ্রেস হয়েছে, সুন্দর সহিশুদ্ধভাবে হয়েছে, এটা অনলাইনের মাধ্যমে হয়েছে। অনলাইন মানে এটা নয় যে আমি মোবাইলে মোবাইলে করলাম। আপনি তো সুন্দরভাবে একদম সশরীরে মনে হচ্ছে যে একদম কাছে থেকে বসে আমাকে পড়াচ্ছেন, এই জিনিসটাই মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে না, অনলাইন বা জুমে যে ক্লাস হয় সেটা আসলে মানে অন্ধকার যুগের বা পিছনে কিছু না, সামনাসামনি মনে হয়। যদি কোনো স্টুডেন্ট মনোযোগী হয়, যদি স্টুডেন্ট ওই হুজুরের বা শিক্ষকের যদি কথা অনুযায়ী চলে, আমার মনে হয় সশরীরে ক্লাস, জুম ক্লাস একই ক্লাস, যদি সে মনোযোগী হয়।
জি, এখন অনেকেই একটা বিষয় আমাদের প্রায়ই বলে যে অনেকে প্রতারিত হয়, বিশেষ করে অনলাইন যুগে, মানে ডিজিটাল যুগে এসেই অনেকে প্রতারিত হয়। এই বিষয়টা আমাদের বলেন যে হুজুর আপনারা কি ভুয়া, মানে এই যে বিষয়টা, এই বিষয়টা আপনি কি মনে করেন?
না, এটা এটা আমি সম্পূর্ণ বলবো মিথ্যা, কারণ আমি আপনার সঙ্গে আমার পরিচয় হয়নি, ফেসবুকেই পরিচয়, এরপরে তো জুম ক্লাস করে আমি এ পর্যন্ত চলে আসছি। এ পর্যন্ত আপনার সঙ্গে আমি আছি, আপনার সঙ্গে কথা বলছি সবসময়, বিপদে আপদে কোনো সমস্যা, বিশেষ করে কোরআন সম্পর্কে যে পরামর্শ আপনি দেন, সবসময় পড়তে বলেন সুন্দরভাবে। প্রতারণা হইলে তো এইরকম আগাইতে পারতাম না, এগোতে পারতাম না হান্ড্রেড পার্সেন্ট। সেটা হচ্ছে যে আপনি যে উদ্দেশ্য নিয়ে সুন্দরভাবে এগোচ্ছেন, অনেক ছাত্রছাত্রী ইনশাল্লাহ আপনার মনে হয় অনেক ছাত্রছাত্রী চলে আসছে। যদি প্রতারণাই হতো তাহলে কেউ ছাত্র ভর্তি হতো না, এক দুই মাস পরে তো তারা চলে যেত। তারা পর মাসের পর মাস আমিও আছি, এরপরে স্টুডেন্ট পর্যবেক্ষণ করেই তারা কিন্তু ভর্তি হচ্ছে, পড়াশোনাও করতেছে আলহামদুলিল্লাহ। আর এখানে এরকম না যে একেবারে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে, এরকমও না। আমরা জাস্ট মাত্র হাদিয়া দিয়ে আমি আমরা কোরআনটাকে আমরা শিখতে পাচ্ছি, এটা নামে মাত্র হাদিয়া। এটা আসলে আমরা তো এই কোরআনের মূল্যায়ন আমরা অতটুকু করি না, যতটুকু দেওয়া পারিশ্রমিক দেওয়া উচিত সেটা কিন্তু আমরা দিচ্ছি না।
টাকা তসরুপ করা বা আত্মসাতের বিষয়টা আসে, এটা একদম সম্পূর্ণ মিথ্যা। আপনার যে অক্লান্ত পরিশ্রম করেন বা করতেছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া। এইভাবে মানুষের যে সেবায় কাজে নিয়োজিত রয়েছে, আমি বলবো এটা সেবাই। কারণ হলো এই যে সামান্য হাদিয়া দিয়ে এত বড় মহান উদারতার কাজ করছেন, এটা আসলে কতজন মানুষই এগিয়ে আসে। অনেক হুজুর আছে, অনেক শিক্ষিত লোক আছে এই দেশে, বাংলাদেশে তো আলেমের অভাব নেই, তারা তো অনেক কিছুই জানে, কিন্তু এই পথে কয়জন এগিয়ে আসছে আপনার মতো?
জি
তো এটা আল্লাহর কাছে আমি দোয়া করি যেন আপনি আরো নেক্সট আরো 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 আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন, এই দোয়া করি। আর যেটা মূল প্রশ্ন ছিল যে এটা আসলে প্রতারণা না, প্রতারণা না, এটা প্রতারণা আমি নিজেই আমি অনুভব করতেছি যে এটা প্রতারণা, যে বলবে আসলে ভুল বুঝেই বলবে, এটা যাচাই বাছাই না করেই বলবেন।
জি হ্যাঁ, আমি সংক্ষেপে আরেকটা বিষয় একটু এই জায়গায় অ্যাড করে রাখি। সে বিষয়টা হলো যে এই আমরা যে অনলাইনে কোরআনটা শেখাই, আমি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ বছর ধরে অনলাইনে কোরআনটা শেখাচ্ছি। আর এর আগে আমি দুই হাজার সাতের পরের থেকে আসলে আমি কোরআনটা মানুষকে শেখানো শুরু করছি। আর সর্বপ্রথম আমি যখন শিখিয়েছিলাম, আমি যে মাদ্রাসায় পড়তাম সেই মাদ্রাসার একজন জেনারেল টিচারকে আমি শুরু করেছিলাম। মানে জেনারেল টিচার তিনি আস মাদ্রাসায় আসার মানে যোগদানের পরেই আমি তাকে আসলে শেখানো শুরু করি। সেই যে শুরু, এখন আল্লাহর কাছে একটাই কথা বলি সব সময় যে যতদিন আল্লাহ আমাকে দুনিয়াতে রাখছেন ততদিন যেন আমি মানুষকে কোরআনটা শেখাতে পারি। আর হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। এখন আরেকটা বিষয় আমি যেটা এই জায়গায় বলবো যে নতুন স্টুডেন্ট যদি আমাদের এখানে ভর্তি হয় তাদের বিষয়ে কি বলবেন? তারা কি আমাদের এখানে এসে কিছু শিখতে পারবে?
যারা নতুন স্টুডেন্ট তাদেরকে অবশ্যই অবশ্যই আমার মনে হয় ভর্তি হওয়া উচিত। কারণ হচ্ছে এখানে যে সুন্দরভাবে পড়ার পদ্ধতিটা, কোনো চাপ নেই, সুন্দরভাবে বোঝাচ্ছেন, সুন্দরভাবে পড়ার পদ্ধতিগুলো নতুন নতুন পদ্ধতি সুন্দর করে উনি ব্যবহার করে কাকে কোন সূত্র প্রয়োগ করে আগাবেন সেটা কিন্তু হুজুর কিন্তু বুঝতে পারেন, এই পদ্ধতিতে উনি আগাচ্ছেন। আমার মনে হয় এখানে যারা নতুন আসবেন, আমার মনে হয় তারা, আমি মনে করব তারা সৌভাগ্যবান ব্যক্তি, কারণ ওনার মাধ্যমে সুন্দরভাবে আগাইতে পারবেন। যে কয়টা কোর্স আছে, basic course, short course, নাজারা কোর্স, আপনারা সবাই এই তিনটা কোর্সই কমপ্লিট করবেন ইনশাল্লাহ। জেনারেল লাইনে পড়ে আসলে আমরা তো অনেক পিছিয়ে ছিলাম, যে কোরআন সম্পর্কে জানতাম না, কোরআন পড়তে পারতাম না, সুন্দর করে উচ্চারণ করতে পারতাম না, কোরআন ধরতে অনাগ্রহ সৃষ্টি হয়েছে। এখন মাশাআল্লাহ কোরআনটা ধরলে একটা আয়াত পড়তে গেলে আরো পাঁচটা আয়াত পড়তে ইচ্ছা করে, মনে করে আরো সুন্দর করে পড়ি। কিন্তু আগে কিন্তু এটা হতো না, আগে মনে করতাম জোর করে পড়তে হতো যে না আমি এই দুই লাইন পড়বো, দুই লাইন পড়বো, মনে মনে এত ইয়া ছিল না, মানে সফট কর্নার ছিল না। এখন কিন্তু পড়তে বসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখা যায় দুই লাইন পড়বো না, পরে মনে হয় যে আরেকটা সূরা পড়ি, যখন আরেকটা সূরা পড়ি তখন আরেকটা সূরা পড়তে ইচ্ছা করে। এটা একটা মাত্র কারণ সহিশুদ্ধভাবে পড়ার জন্য। এখন আমরা যারা নতুন আমরা এই প্রোগ্রাম দেখবেন, হুজুরের যে ইয়া পড়ার কৌশল, Quraner pathshala, এই কোরআনের পাঠশালায় আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ভর্তি হবেন, ভর্তি হয়ে পড়েন। এটা তো আহামরি ইয়া দিচ্ছে না, হাদিয়া দিচ্ছে না, সামান্য হাদিয়ার মাধ্যমেই আপনি একটা সারা জীবন ইহকাল পরকালের আপনি একটা পথ খুঁজে পাচ্ছেন এই হুজুরের মাধ্যমে। তাহলে তাহলে তো ইনশাআল্লাহ আপনারা সবাই এই নতুন যারা আসবেন তাদেরকে শুভকামনা। অবশ্যই অবশ্যই আমার আমি যেটা বুঝি, আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আমি অনেক উপকৃত হয়েছি এই কোর্সটা করে। ইনশাআল্লাহ এখনো শেষ হয়নি, ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো হুজুর আছে, তার সাথে যোগাযোগ থাকবে, কোরআনের পাঠশালার সাথে আমি অন্তর্ভুক্ত আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
আসলে আজকে মূলত আমি ঢাকাতে আসছি। এটা কোন জায়গায়?
এটা হচ্ছে মিরপুর, মিরপুর দুইয়ের ভিতরে আছে
এটা মিরপুর দুইয়ের ভিতরে আছে খুব সম্ভব। আমাদের ভাই আমাদের কোরআন শিক্ষা কোর্সের স্টুডেন্ট, বর্তমান নাজেরা কোর্সে আছেন। তা ভাইয়ের সাথে আসলে সাক্ষাৎ করতে আসছিলাম, আর ভাইয়ের তেলাওয়াতও শুনলাম, ভাইয়ের যে বিষয়গুলো রয়েছে সেটা দেখলাম এবং কিছু বিষয় পরামর্শ দিলাম। তা আমি আশা করব ইনশাল্লাহ যদি ভাই এভাবে কন্টিনিউ করে ইনশাল্লাহ ভাই একটা পর্যায়ে যে একেবারে সহিভাবে ইনশাল্লাহ ভালোভাবে তেলাওয়াত করতে পারবে এবং মানুষকে শেখাতে পারবে। এখন সর্বোপরি যে বিষয়টা আরেকটু একটু ক্লিয়ার করি, যে শুধু যে নিজে শিখবো এটা না, অপরকেও ইনশাল্লাহ আমরা শিখাবো। ইনশাল্লাহ শেখাবেন তো?
ইনশাআল্লাহ। আমি পুরোপুরি যখন শিখতে পারবো ইনশাআল্লাহ, আমার চেষ্টা থাকবে, আমি এইভাবে আমিও চেষ্টা করব অন্যকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আমি যতটুকু শিখেছি আমি অন্যজনকেও এইভাবে চেষ্টা করবো, এই কারণেই যে নিজেরও উপকার হবে, অন্যজনেরও উপকার হবে। নিজে উপকার হবে এই কারণেই কোরআনের প্রতি আসক্ত হব, কোরআনকে ভালোবাসতে পারবো, কোরআনের প্রতি সম্পৃক্ত থাকতে পারবো। কোরআনকে আমি যদি রেখে দিই, পড়া শেষ করে আমি রেখে দিই, তাহলে কিন্তু কোরআনের যে জিনিসটা, কোরআনের যে সামারিটা, মমার্থটা, সেটা কিন্তু হবে না। আমি কোরআন শিখতে পারলাম এবং অন্যকে শেখাতে পারলাম, তাহলে আমি পরিপূর্ণ এটার ইয়া পাবো,
হ্যাঁ জি অবশ্যই ইনশাল্লাহ।
যা যা পাবো আর কি ইনশাল্লাহ।
এখন সর্বশেষ আরেকটা বিষয়, আমাদের যে হুজুররা রয়েছে, হুজুরদের বিষয়ে আসলে কি বলবেন?
অন্যান্য হুজুর যা যা আছেন না, অন্যান্য হুজুরা আছে, আপনি আপনার বিকল্প হিসেবে যাদেরকে নিয়ে মনোনীত করেছেন তারা অবশ্যই সহযোগিতা আমরা করেছে।
জি জি, এই যে আমাদের হুজুররা যারা পড়াশোনা,
তারপরে সবসময়ই পড়ার আগের দিন ফোন করে আমাদেরকে কনফার্ম করেন যে আপনি পড়া অমুক সময় পড়া আছে, আপনি কিন্তু আসবেন। এই যে মানে দায়িত্ববোধটা, শিক্ষকদের যে দায়িত্ববোধটা, এটা আমার কাছে অনেকটা ভালো লাগে যে আপনি যেভাবে পড়াচ্ছেন, আপনার পাশাপাশি যে হুজুররা রয়েছে তারাও ওই সেম সূত্র ধরে আগাচ্ছেন যে আপনারা পড়েন, সুন্দর করে পড়েন, অমুক সময় পড়া আছে, সুন্দর করে আপনারা বারবার বারবার পড়েন। এই জিনিসটা আপনি যেভাবে বলেন যে একটা পড়া বারবার বারবার পড়ে আমাদেরকে দিতে হবে, পড়া প্রস্তুত করে দিতে হবে, আপনার যে অন্যান্য হুজুরা আছে সেম সুন্দর করে তারাও সুন্দর করে বোঝাচ্ছেন, ধৈর্য ধারণ করে। আমরা হয়তো বারবার ভুল করি, হুজুরা কিন্তু রাগান্বিত হয় না, সুন্দর করে বলেন যে না এইভাবে না, এইভাবে পড়েন, এইভাবে পড়েন। এটা খুব ভালো লাগে আসলে। অন্যান্য হুজুরাও অনেক সুন্দর।
সুন্দর করে পড়াচ্ছেন, সুন্দরভাবে গাইড দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
সর্বশেষ আমি যে বিষয়টা বলবো, বিষয়টা হয়েছে যে আমরা আমাদের স্টুডেন্টদের যে পড়াটা দিয়ে থাকি, এই পড়াটা আমাদের একজন হুজুর দেখা যাচ্ছে পাঁচজন বা সাতজন বা দশজন সর্বোচ্চ এরকম এরকম পাঁচ দশজনের মানে পড়াটা শোনা হয়, মানে একজন হুজুরের কাছে।
একসঙ্গে
সেটা দেখা যাচ্ছে শুনতে যদি এক ঘন্টা দেড় ঘন্টাও লাগে, আমাদের উস্তাদরা সেটা সময় দেন। আর আমি বলবো যারা এই ভিডিওটি দেখবেন, আপনিও চাইলে আমাদের কাছে কোরআন শিখতে পারবেন। আর আমাদের যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনি অবশ্যই কল করবেন। আমি চাই আপনার মতো যারা রয়েছেন, বিশেষ করে এই যে মধ্যবয়সী, আসলে বাচ্চারা তো কোরআন শেখার যে কোনো জায়গায় সুযোগ পায়, কিন্তু আসলে যারা মধ্যবয়সী আসলে তাদের কিন্তু সুযোগ নাই।
জি সুযোগ হয় না, কারণ কর্মব্যস্ততা সারাদিন থাকতে হয়, অনেক সময় পাওয়া যায় না।
জি জি
দেখেন সকালবেলা বের হয়ে কর্মসংস্থানের জন্য আস্তে আস্তে সামাজিক কিছু দায়িত্ব থাকে, অফিসিয়ালি দায়িত্ব, পারিবারিক দায়িত্ব থাকে, আসলে কিন্তু হয় না, সময়টা কিন্তু বের করা কঠিন, সো টাফ।
জি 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 জি
তারপরও আলহামদুলিল্লাহ, এটা যদি আপনি একটা ভালো কাজ করার উদ্দেশ্য আপনি আগান, আল্লাহ কিন্তু সেটা সহজ করে দেন, এটা বাস্তব প্রমাণ।
হ্যাঁ, অবশ্যই আল্লাহ সহজ করে দিবেন।
এত ব্যস্ততার মাঝেও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সময় বের করা যায় যদি একজন মানুষের ইচ্ছা থাকে, এটা আল্লাহ তাআলাই বের করে দেন আমার মনে হয়।
জি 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 আর বলবো যে আপনি চাইলেও আপনিও ইনশাল্লাহ কোরআন সহিভাবে শিখতে পারবেন। আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনাকে আমরা হেল্প করবো ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই এই ভিডিওর উপরে নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে অবশ্যই কল করবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা আপনি যেখানে রয়েছে সোশ্যাল প্ল্যাটফর্ম, সেখানে আপনি এই ভিডিওটি শেয়ার করবেন। আমি চাই আপনি শিখুন, আপনার ফ্যামিলিকে শিখান এবং অপরকে আপনি শিখান। আর এভাবে আমরা ইনশাল্লাহ সবাই আল্লাহ তাআলার যে বিষয়টা রয়েছে, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর এই বিষয়টা আমরা আল্লাহ তাআলার ইবাদত করব। যে যেহেতু আল্লাহ আমাদেরকে বলেছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তাই আমরা ইবাদতের দিকে এগিয়ে যাই। আর কোরআন সহিহ না হলে আসলেই অধিকাংশ ইবাদতই আসলে কবুল হবে না। তাই সর্বশেষ বলবো যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, Quraner pathshala-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ সময়টা দেওয়ার জন্য।
জি হুজুর, আপনি
আমি ইনশাল্লাহ আশা করি পুরা কোর্সটা শেষ হওয়ার পরে আমি ইনশাল্লাহ কিংবা তার মাঝখানে যদি সম্ভব হয় আমরা আরও একবার ইনশাল্লাহ আসবো।
ইনশাআল্লাহ আপনাকে পেয়ে আসলে আমি আসলে খুবই আনন্দিত এবং কি বলবো, আসলে আমার খুব ভালো লেগেছে যে আপনি এতদিন তো জুমে ক্লাস করেছি, অনলাইনে ক্লাস করেছি, আসলে আপনার সঙ্গে তো সশরীরে দেখা হয়নি, আজকে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমার অনেক ভালো লাগছে যে যার মাধ্যমে আমি কোরআনের এই পথ চলা তারকে আমি কাছে পেয়েছি, এর চেয়ে বড় পাওয়ার মনে আমার কাছে নেই। আমার কাছে খুব ভালো লাগতেছে। নেক্সটে যেন বারবার বারবার আপনাকে পাই, প্রতিটি মুহূর্তে যেন আমি পাই, এই প্রত্যাশা আপনার কাছে আমি রাখি। দোয়া করবেন আমার জন্য, যে ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন যেন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি, এই দোয়া করবেন আপনার মাধ্যমে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ইনশাল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসলে এই যে কোরআন, আসলে এখানে এটা হলো একটা বঙ্গ অনুবাদের একটা কোরআন, বাট আমি বলবো কোরআন প্রত্যেকে শিখতে হবে। আর আসুন আমরা সবাই মিলে কোরআন শিখি, অপরকে শেখাই।